নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে হাতে মেখে ভেন্ডি ও আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারো, খেতে অসাধারণ লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা কিভাবে বানানো হয়। ভেন্ডি দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে চারশো গ্রাম ভেন্ডিকে প্রথমে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে ভেন্ডিগুলোকে ভালোভাবে মুছে নিয়েছি। এবার এই ভেন্ডিগুলোকে কেটে নেব। ভেন্ডিগুলোকে একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর ভেন্ডি কাটার পর কিন্তু জল দিয়ে ধুইনি। ভেন্ডি কাটার পরে জল দিয়ে ধুলে একটা স্লিপ ভাব চলে আসে, তার জন্য ভেন্ডি কাটার আগে ভেন্ডিগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলু। একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে খুব ছোটো ছোটো করে কুচি করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এখানে আদা ও রসুনকে আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম এক চা চামচ। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এইভাবে একবার ভেন্ডি আলুর মাখা রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে, গরম ভাতে রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও এই ভেন্ডি রেসিপিটা চেয়ে চেয়ে খাবে। সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন মেখে রাখা আলু ও ভেন্ডিগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আলু ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেন্ডি আলুটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ভেন্ডিটাকে হাই ফ্লেমেই ভাজবে, লো ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে পরে ভেন্ডির স্লিপ ভাবটা চলে আসবে। ভেন্ডিগুলোকে চার মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হতে দেব। চার মিনিট মতো ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আর এই চার মিনিট ঢাকা দিয়ে রান্না হওয়ার ফাঁকে আমি মাঝে কিন্তু দুবার ভেন্ডি আলুগুলোকে নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই নেড়েচেড়ে দেবে, নাহলে পরে তলাতে ধরে যেতে পারে। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। তারপরে ভেন্ডি আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটা দিয়ে সমস্ত উপকরণের সাথে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভেন্ডি আলুগুলোকে আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এই ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভেন্ডি আলুগুলোকে আবারও মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখানে আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি।
আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর অর্ধেক রস। এখানে আমি পাতিলেবুর রস ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে আমচুর পাউডার অথবা চাট মশলাও ব্যবহার করতে পারো। লেবুর রসটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আবার একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে ভেন্ডি আলুর রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাত রুটির সাথে খেতে এই রেসিপিটা অসাধারণ লাগে। ভেন্ডি আলুর রেসিপিটা দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।